আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। জিৎকে আমরা দেখতে পারবো অভিনয় করতে দিল বোলে আওয়ারা বাংলা ছবিতে। দিল বোলে আওয়ারা এই ছবিটি ডিরেক্ট করছেন ডিরেক্টর raja chanda. ছবিটিতে জিৎ ছাড়াও আছেন মিম বিদ্যা সিনহা সাহা, প্রসেনজিৎ চ্যাটার্জী এবং আরও অনেকে। তবে বন্ধুরা, বড় পর্দায় জিৎ আর প্রসেনজিৎ চ্যাটার্জিকে একসঙ্গে দেখতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আর কিছুদিন। হ্যাঁ, কারণ তারা নিয়ে আসছেন তাদের ছবি দিল বোলে আওয়ারা। আশা করি এই ছবিটিও হবে ভীষণ সাকসেসফুল। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।